এটা আমাদের গ্রামের মাঠের দৃশ্য। আজ সকালে ভাবলাম বের হই, অনেক দিন গ্রামের মাঠে যাওয়া হয়নি। সরিষা ফুলগুলো অনেক দিন দেখা হয়নি, তাই বের হয়েছি। সরিষা ফুলের এই অপার সৌন্দর্য কেবল চোখের আরাম দেয় না, এটি মনকে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। প্রতিটি সরিষা ফুল যেন প্রকৃতির নিজস্ব হাতে আঁকা এক একটি ছোট চিত্রকর্ম। বাতাসে যখন ফুলগুলো দুলতে থাকে তখন মনে হয় যেন অসংখ্য ছোট ছোট প্রজাপতির ডানা মেলে উঠছে। ফুলের তীব্র হলুদ রং সূর্যের আলোয় আর উজ্জ্বল হয়ে ওঠে, যা পুরো পরিবেশকে এক জাদুকরী আবেগে ভরিয়ে তোলে। এই দৃশ্য দেখলে বোঝা যায় প্রকৃতি কতটা উদার আর কত রঙে নিজেকে সাজাতে পারে। আমাদের বাসার পিচ্চি দুটো, তাদের নিয়ে এসেছি, তারাই আমার সঙ্গী। তারাও দেখছে মুগ্ধ হয়ে, ভালো লাগছে। সাফা, আমার মেয়ে সাফা আর আমার ভাগ্নি জাইফা। সরিষা ক্ষেত মানেই শুধু সৌন্দর্য নয়, এটি জীবনের স্পন্দন। খেয়াল করে দেখুন। কি বাবা, মন খারাপ কেন তোমার? খুব মন খারাপ, তাই না? এরকম প্রকৃতির মাঝে এসেও তোমার মন খারাপ? দেখো তো, জাইফা চুপ করে বসে আছে। গ্রামের শিশুরা মাঝে মাঝে এই মাঠে খেলতে আসে, তাদের কলরবে ভরে ওঠে চারিপাশ। এই সরিষা ক্ষেত ঘিরেও গড়ে ওঠে গ্রামের এক ভিন্ন জীবনচক্র। আর এই হলুদের আড়াল লুকিয়ে আছে কৃষকের অক্লান্ত পরিশ্রম আর স্বপ্ন। প্রতিটি সরিষা গাছ, প্রতিটি ফুল তাদের স্বপ্নের প্রতীক। বীজ বোনা থেকে শুরু করে ফসল ঘরে তোলা পর্যন্ত কৃষকের প্রতিটি পদক্ষেপ লেগে থাকে আশা আর পরিশ্রমের ছাপ। এই সেই রাস্তা।
সরিষা ফুল আমার খুব ভালো লাগে। এখানেই আমি আমার বন্ধুদের নিয়ে বসে থাকি। রোদ, বৃষ্টি, বর্ষা সব মৌসুমেই বিকালে আমি আমার বন্ধুদের নিয়ে এখানে বসে থাকি। রশিদ, রাকিব, ইমরান, আশিক একসাথে রাত বসে থাকি, ভালো লাগে। এই তো কিছুদিন আগেই বন্যার পানি ছিল, জেগেছিল শুধু ওই বসার জায়গাটুকু।